হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো bangalore তো অলরেডি অনেক কিছু দেখিয়ে দিয়েছি। তো এখন আমরা চলে গেছি ফুলের দোকানে, কারণ ফুলের একটা ইনস্টাগ্রামে ভিডিও করবো আমার মেয়েকে নিয়ে, তার জন্য। তো হয়ে গেছে আমাদের ভিডিও অলরেডি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো আমাদের জুতো কেনা হলো, ফুলের দোকানে ঢোকা হলো, এরপর আমরা চাউমিন খাবো। তো সত্যি ভিডিও এডিট করার সময় আমার ছাগলগুলো আমাকে এত জ্বালায়, সব সময় প্যাঁ প্যাঁ করিয়ে যায়। তো ভিডিও এডিটের সময় সেগুলো চলে আসে, কী আর করার। তো এখন চাউমিনগুলো যেগুলো করবো, আমাদের দেশে যেরকম হয় সেভাবে নয়, এই চাউমিনটা অনেক সুন্দর খেতে। তো বেসিক্যালি আমি চাউমিন খুব একটা খাই না, কিন্তু ওখানে চাউমিনটা আমি সবই খেয়ে নিয়েছিলাম। আর ওখানকার ফুচকাটাও অনেক সুন্দর। তো ফুচকার ভিডিওটা করতে পারিনি, তো এখানে চাউমিনের ভিডিওটা করছি। তো ক্যামেরা ধরার একটা লোক থাকে, তো সেখানে আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই ক্যামেরা ধরবে, যেটুকু হয় নিজেকেই করতে হয়। তো সেভাবেই নিজে ভিডিও বানাচ্ছিলাম। আর আমার এমন অবস্থা হয়ে যায়নি যে একটা হেল্পিং হ্যান্ড রাখতে পারবো। আর আমার মেয়েরা অনেক ছোট, তো আমার মেয়েরা কিভাবে ক্যামেরা করবে, তাই না? নিজেকেই কষ্ট করে করতে হয়। তো যদি কোনো দিন বড় ব্লগার হতে পারি, তাহলে অবশ্যই একটা হেল্পিং হ্যান্ড রাখবো। তো কাকে রাখবো সেটাও আমার ভাবা হয়ে গেছে। যদিও সে বেকার থাকে, তো সে এখন বেকার, তো সে তেমন কাজ বাজ করতে চায় না বা করতে চাইছে না। যদি আমি বড় ব্লগার হতে পারি, তো আমি ঠিক করেছি তাকে আমার হেল্পিং হ্যান্ড হিসেবে রেখে দেবো। কিন্তু স্বপ্ন তো স্বপ্নই থেকে যায় না, বাস্তবে কখনোই পরিণত হয় না। আর স্বপ্নটা খুব তাড়াতাড়ি সার্থক কীভাবে হবে আমি জানি না, আমি সব রকম চেষ্টা করছি। তো আল্লাহ যদি চায় তবেই হবে, আর মানুষের সাপোর্ট। কিন্তু মানুষ তো সবসময় সাপোর্ট করতে চায় না, তাই না? আমার ভিডিওটা সবার সামনে যায়, অথচ অনেকেই দেখে না। ইউটিউব কিন্তু ইমপ্রেশন দেয়, ইউটিউব আমার ভিডিও 10,000 জনকে পর্যন্ত পাঠায়, কিন্তু সেখানে আমার খুব 30টা 50টা এরকম ভিউজ হয়, কারণ তারা টাচ করেও দেখেন না আমার ভিডিওটা। যদি একবার টাচ করে দেখে অবশ্যই তাদের ভালো লাগবে, কিন্তু কেউ যদি না দেখে সেখানে আমার কী করার? আমি তো কারোর বাড়ি বাড়ি গিয়ে বলতে পারবো না যে না আমার ভিডিও তোমরা দেখো, আমার ভিডিও দেখো। তো আমার ভিডিওটা দেখতে হবে কোয়ালিটিটা ভালো কি খারাপ। রাতের বেলায় ভিডিও আমি এডিট করার সময় পাই না, আর দিনের বেলায় যদিও করি, চারিদিকে শব্দ, একটু অসুবিধা হবে। তো আমার ভিডিওতে এমন ভিউজ হয় না যে রাত জেগে আমি ভিডিওতে ভয়েস দেবো। যখন আমার ভিডিওতে 1000 ভিউজ যদি হয় কি 500 ভিউজ হয়, তাও আমি রাত জেগে পরিশ্রম করব। তো এখন আমার রাত জেগে পরিশ্রম করতে ভালো লাগে না, কারণ ভিডিওতে যদি না ভিউজ হয় কী করে করতে ভালো লাগবে। আর এখানে চিকেনগুলো দেখলেন কত সুন্দর কীভাবে বিক্রি হচ্ছে, ওখানে এক ধরনের চিকেন, এখানে এক ধরনের। তো এখন আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তোমাদের দাদা রান্না বান্না করছে, তো রান্না বান্না করছে, আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আবার সকালে আমাদেরকে ডাক্তার দেখাতে যেতে হবে। তো আজকের মতো ভিডিওটা এটুকুই দেখাবো রান্না বান্নাটা। আর তোমাদের দাদার হাতে রান্না অনেক সুন্দর, অনেক ভালো। তো প্লিজ তুই একটু চুপ কর বাবা, আমাকে ভিডিওটা এডিট করতে দে। তো কি বলবো, ছাগলে আমায় পাগল করে দিচ্ছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে।